আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের সামনে আমি বেশ কিছু বিদেশি আমের চারা গাছ নিয়ে দেখাবো যে চারাগুলো কীরকম সুন্দর, আর প্রত্যেকটি চারাই আমাদের অরিজিনাল জাতের হবে। কেউ যদি পাতা দেখে বুঝতে পারেন তাহলে তো কোনো কথাই নাই। এবং আমি আপনাদেরকে কি কি চারাগুলো দিতে পারবো সেই চারাগুলো অরিজিনালি সেই চারাগুলো আপনাদেরকে দেখাবো যে এই জাতের এই কোয়ালিটির চারাগুলো আপনাদেরকে আমি ডেলিভারি করতে পারবো। আপনার প্রত্যেকটি চারার উচ্চতা হবে 4.5 ফিট, 4 ফিট, 3.5 ফিট এবং 2 3টা 4টা ডাল বিশিষ্ট। এটা একটা সূর্য ডিম আম, সবচেয়ে দামি আম যেটা দেখতে পাচ্ছেন। আমি ভিতর থেকে এই গাছটা ডেলিভারি করার জন্য আজকে উঠানো হয়েছে। আমি ভিতর থেকে আপনাদের সূর্য ডিমের বেশ কিছু চারাও দেখাই, দেখেন আপনারা। এটা প্রত্যেকটাই সূর্য ডিম এবং ডালপালা বিশিষ্ট। দেখেন এখানে কিছু বাইরের জাতও আছে, চিয়াংমাই, যেগুলো খাটো প্রকৃতির। আসলে মূল কথা, এই সাইজের গাছগুলো আমি বিক্রি করি এই কারণে যে এই সাইজের গাছগুলো লাগানো সবচাইতে ভালো। দেখেন এই গাছগুলো দেখেন, বনসাই কোয়ালিটির অনেকটা। অনেকে বড় সাইজের গাছ লাগাতে চায়, আসলে বড় সাইজের গাছ লাগানো কখনোই মানে গাছের জন্য ভালো কিছু না। গাছের ভবিষ্যৎ চিন্তা করতে গেলে সবসময় 3.5 ফিট, 4 ফিট, 4.5 ফিট এরকম সাইজের গাছ লাগানোই বেটার। অনেকেই মনে করে যে না, আমি বড় সাইজের গাছ লাগাতে পারলে বুঝি ভালো হবে, তাড়াতাড়ি আম হবে। এই গাছগুলো যদি এবছরে লাগান, সামনের সিজনে কিন্তু ফল আসবে, আলহামদুলিল্লাহ, আল্লাহ যদি রহম করে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আসলে আমার বেশি কিছু আপনাদেরকে বলার থাকবে না। আমি আপনাদেরকে শুধু একটা কথা বলতে চাই যে বিদেশি ভ্যারাইটি যতগুলা জাত, অনেক সময় আপনারা বিদেশি ভ্যারাইটির আমগুলো কিনতে গেলে পরে অনেক জায়গা থেকে অনলাইন থেকে কিনে অর্ডার করে প্রতারিত হয়েছেন। আমাদের একটা কথা যে আমাদের কাছ থেকে কোনো বিদেশি ভ্যারাইটির চারা, আম চারা কিনতে গেলে প্রতারিত হওয়ার কোনো চান্স নাই। একদম অরিজিনাল 100% শিওর দিয়ে আমরা চারাগুলো সেল করতে পারি। দেখেন প্রত্যেকটি চারাই কিন্তু সুন্দর। আমি ভিতর থেকে দেখাই। আমি আপনাদেরকে আরও বেশ কয়েকটা জাত দেখাই। এখানে মোটামুটি সূর্য ডিমগুলোই বেশি আছে, আরও কিছু জাত আপনাদেরকে এখন দেখাবো। আমি আপনাদেরকে একটা কথাই বলবো, অরিজিনাল চারা কিনতে গেলে আমাদের সাথে অবশ্যই আপনাদের যোগাযোগ রাখতে হবে, এটা হচ্ছে মূল কথা। এটা হচ্ছে হানিডিউ আম চারা, হানিডিউ। দেখেন চারাগুলো 4 ফিট সাইজের এবং ডালপালা বিশিষ্ট, এগুলো হানিডিউ। এটা হচ্ছে ব্রুনাই কিং আম, সবচেয়ে বড় আকৃতির যে আমটা হয়, এটা হচ্ছে ব্রুনাই কিং। এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে চিয়াংমাই আম।
তো আমার বেশি কথা বলার নাই। যারা বিদেশি ভ্যারাইটির আম চারা অরিজিনাল জাতের চারাগুলো কিনতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে, বিভিন্ন সাইজের গাছই আছে, তবে আমার পছন্দ যে 4 ফিট 4.5 ফিটের গাছগুলো সবাই লাগাক এবং গাছগুলোর যাতে ফিউচার ভালো থাকে এবং পরবর্তী যেন সে কষ্ট না পায় গাছ লাগিয়ে। তো এই জন্য আমার কথা বলা। তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বিদেশি জাতের আম চারা নেওয়ার জন্য আমাদের সাথে যোগাযোগ রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু।